আজকে আমি আপনাদের দেখাবো ২৭০০ টাকায় মিজোরাম ভিউ সহ চারজন থাকার মতো একটি hotel রুম, যেখানে পাবেন দুটি বেড এবং সুন্দর একটি ব্যালকনি। এই হোটেলের নাম হচ্ছে কাঁচালং রিসোর্ট। চলুন ভিডিওটি শুরু করি। এই যে আমরা হোটেলে চলে আসছি, এটা হচ্ছে কাঁচালং রিসোর্ট। আর এখন চলুন আপনাদের রুমটা দেখাই। মাত্র আসলাম, এখন চলুন রুমের ভিতরে দেখাই। এই যে রুম নাম্বার হচ্ছে 201। ভিতরে যাই। এই যে রুমের ভিতরে, আর ওই যে ভিউ, ব্যালকনির থেকে সুন্দর ভিউ দেখা যায়, ওটা দেখাচ্ছি পরে। এই যে এখানে দুইটা বেড আছে, দুইটা বেড। আর এই যে আমি, একটা মিরর আছে। আর এইদিকে একটা বাথরুম। এই যে বাথরুমের ভিতরে, বাথরুমটা পরিষ্কার আছে, শাওয়ার আছে, তারপরে যে বেসিন আছে। এখন এই যে রুমে দুইটা ফ্যান, এই একটা আর ওই একটা, দুইটা ফ্যান। আর এদিকে এটা কি একটু দেখি। এদিকে একটা জানালা, জানালা দেওয়া তো ভিউ নাই, কিন্তু এই যে এই ব্যালকনি, এই ব্যালকনিটাতে অনেক সুন্দর সাজেকের ভিউ দেখা যায়। এই যে আমি এখন কাঁচালং রিসোর্টের ব্যালকনিতে, এবং দেখুন কত সুন্দর ভিউ। আচ্ছা, আর একটা জিনিস দেখাই আপনাদের, এই রুমে শুধু ব্যালকনি থেকে না, বাইরের থেকে ভিউ দেখা যায়। এই যে এটা হচ্ছে রুম, এই যে রুমের দরজা, দরজা থেকে বের হয়ে এই যে এই দিক থেকে উঠে, এই দিক থেকে উঠেছি, উঠে এই যে এই দিকেও ভিউ দেখা যায়। এরকম বড় ফাঁকা জায়গা, একটা কমন স্পেস, যে কেউ আসতে পারবে এবং ভিউ দেখতে পারবে। অনেক সুন্দর ভিউ দেখা যায় এখান থেকে। এই হোটেলে জেনারেটর আছে, তাই কারেন্টের কোনো সমস্যা নাই। আর 24 ঘন্টা পানিও থাকে। আর এদের রুম সার্ভিসও অনেক ভালো, এদের সিকিউরিটিও ভালো। ওভারঅল 2700 টাকায় খুবই ভালো একটি hotel. আমরা গিয়েছিলাম আগস্ট মাসে, আর সাজেকে খুব বেশি hotel নাই, তাই 12 মাসই হোটেলগুলো বুকিং থাকে। আর আগস্ট মাসে আমাদের কাছে ভাড়া চেয়েছিল 3000, আমরা 2700 টাকায় হোটেলটা নিয়েছি। দেখার জন্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, bye.